নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে এই সপ্তাহের মধ্যে কি রেঞ্জের মধ্যে কাজ করতে পারে ব্যাঙ্ক নিফটি এবং কোন রেঞ্জ ব্রেক করলে কিরকম ভাবে আপনারা প্লে করতে পারেন। তার সঙ্গে দেখব যে সোমবার দিন কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যায়। দেখতেই পাচ্ছেন এটা ডেলি টাইম ফ্রেম খোলা আছে ব্যাঙ্ক নিফটিতে, আর ব্যাঙ্ক নিফটির মোমেন্টাম হিসাবে যেটা বোঝা যাচ্ছে সেখানে কিন্তু ভালো মুভ দেখতে পারে। আর গতকালকের ভিডিওটা যদি দেখেন, নিফটি সম্পর্কে বলেছি কি যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু নিফটিতে দেখাচ্ছে। তার মানে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু ভালো মুভ দেখাচ্ছে, নিফটিতে কিন্তু সোমবার দিনের জন্য রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখাচ্ছে। যেহেতু নিফটিতে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখাচ্ছে, সুতরাং কিন্তু ব্যাঙ্ক নিফটিতে অত ভালো মুভ আপনারা কিন্তু দেখতে পাবেন না। ব্যাঙ্ক নিফটিতে ওভারঅল যদি দেখেন সোমবার দিনের ট্রেডিং সেটআপে মোটামুটি একটা মুভমেন্ট আপনারা দেখতে পারেন। এখানে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যে লেভেলটা সেলের জন্য দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ঠিক এইখানটা। এই লেভেলটা যতক্ষণ না এই মুহূর্তে ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাজারে সেল আসবে না। লেভেলটা হচ্ছে ছেচল্লিশ হাজার নশো একষট্টি। তার মানে এখান থেকে যদি দু একদিন তলার দিকে পড়ে সেক্ষেত্রে আবার কিন্তু ওপরের দিকে হাই হতে পারে। আবার যদি দেখেন যে সোমবার দিনও এই সব লেভেল থেকে খুলে ওপরের দিকে গেছে, সেক্ষেত্রে লাইভ হাইও হতে পারে। যদি তলার দিকে বাজার পড়তে শুরু করে তাহলে কিন্তু যতক্ষণ না এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে বা একটা ডেলি ক্যান্ডেলে ঠিক এই লেভেলটার তলায় যদি বাজার সাস্টেন না করে বা ক্লোজিং না দেয়, তাহলে কিন্তু ডিপ অন বাই এইটাই কিন্তু প্লে হবে। ধরুন একদিন দুদিন তলার দিকে বাজার আসতেই পারে, দেখলেন যে সাতচল্লিশ হাজার আটশো বা আরো একটু তলায় অব্দি বাজারে এলো, এখান থেকে আবার ঘুরে উপরের দিকে চলতে শুরু করলো এবং উপরের দিকে লাইভ হাই আবার হলো। সেক্ষেত্রে তখন কিন্তু বাজারে যেখানে লাস্ট সুইং লো করে উপরে হাই হবে সেটাই কিন্তু গ্র্যান্টেড হবে সেলের জন্য। তখন কিন্তু এটা নেক্সট লেভেল হিসাবে আপনারা কিন্তু ধরতে পারেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকেও যদি উপরের দিকে মুভ করে তাহলে সেক্ষেত্রে তখনও পর্যন্ত লাস্ট সুইং লো হিসাবে ছেচল্লিশ হাজার নশো একষট্টি এই লেভেলটা ব্রেক করে যদি একটা ক্লোজিং ক্যান্ডেল না পান তাহলে কিন্তু সেল বাজারে আসছে না। ধরুন এই সপ্তাহে তলার দিকে এলো বা এইসব লেভেল থেকেই উপরের দিকে যাওয়া শুরু করলো, সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা যেটা পেতে পারেন সেটা হচ্ছে এই উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ হাজার দুশো এই লেভেলটার কাছাকাছি। কারণ কি আটচল্লিশ হাজার দুশো বিরানব্বই এই জায়গায় ক্লোজ হয়েছে বাজার। যদি দেখেন যে এখান থেকে ওপরের দিকে যাচ্ছে সেক্ষেত্রে প্রত্যেকটা পাঁচশো পয়েন্ট কিন্তু একটা করে সাইকোলজিক্যাল ব্যারিয়ার। তার মানে এখান থেকে ওপরের দিকে যখনই যাবে সেক্ষেত্রে আটচল্লিশ হাজার পাঁচশো এই লেভেলটার কাছাকাছি গিয়ে একবার বাজার দাঁড়াবে। তারপর আটচল্লিশ হাজার পাঁচশো এই লেভেলটাকে ব্রেক করা মানে হচ্ছে ওপরের দিকে উনপঞ্চাশ হাজার এই লেভেলটার কাছাকাছি গিয়ে দাঁড়াবে। এবার মোমেন্টাম যদি থাকে বা বাজারের মধ্যে যদি দেখেন যে ট্রেন্ডিং ডে হয়েছে, যে দিনই হবে সেই দিন কিন্তু উনপঞ্চাশ হাজার দুশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতেই পারেন। এর ওপরেও কিন্তু বাজার যেতে পারে, সেক্ষেত্রে হারমোনিক পিআরজেড লেভেল অনুযায়ী কিন্তু টার্গেট দাঁড়াবে। এবার আমরা আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেবো যে সুইং হাই আর সুইং লো কোথায় আছে বা কিভাবে আমরা ইন্টারডের জন্য প্ল্যান করতে পারি। দেখতেই পাচ্ছেন লাস্ট সুইং লো এর কথা যদি বলেন ঠিক এইখানটাতে আছে, তার মানে এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করা মানে তলার দিকে এত দূর পর্যন্ত আপনারা কিন্তু টার্গেট পেয়ে যাবেন। লেভেলটা হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো তিরিশ। এই লেভেলটা ব্রেক করে যদি মর্নিং থেকেই সোমবার চলে তাহলে সেক্ষেত্রে তলার দিকে ছেচল্লিশ হাজার নশো কুড়ি পর্যন্ত আসতে পারে। কিন্তু এবার যদি দেখেন যে এই সুইং হাইটা ব্রেক করে ওপরের দিকে চলছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এখান থেকে বাই পাবেন। তার মানে আটচল্লিশ হাজার ছশো তিরিশ পঁয়ত্রিশ এই লেভেলটার উপর সাস্টেন যদি করে সেক্ষেত্রেও কিন্তু আপনারা উনপঞ্চাশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। কেন বলছি? কারণ হচ্ছে এই লেভেলটার কাছাকাছি থেকেই আপনারা কিন্তু harmonic P R Z level first target bank নিফটিতে কিন্তু দেখতে পাবেন। মানে উনপঞ্চাশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার দুশো দুশো কুড়ি এই লেভেলটার কাছাকাছি দেখতে পাবেন। এবার ধরুন যদি কোনো কারণে দেখলেন যে তলার দিকে কিছুটা এলো, আসার পর আবার ওপর দিকে রিভার্স করছে, সেই ক্ষেত্রে রিভার্সাল সাইন দেখবেন, তবেই কিন্তু উপরের দিকে বাই করতে যাবেন। আবার যদি দেখেন যে ফ্ল্যাট খুললো বা গ্যাপ আপে খুললো, আটচল্লিশ হাজার ছশো তিরিশ তিরিশ এই লেভেলটা ব্রেক করতে পারলো না, সেক্ষেত্রেও এখানে রিভার্সাল সাইন যদি দেখতে পান সেক্ষেত্রে শর্ট করতে পারেন। তলায় সাতচল্লিশ হাজার চারশো তিরিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখবেন, আর এই লেভেলটাকে সেই সময় যদি ব্রেক করতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু তলার দিকে এত দূর শর্ট করতে পারবেন কিনা সেইটা আপনারা তখনই কিন্তু বুঝতে পারবেন। তার আগে কিন্তু ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এখান থেকে বলা সম্ভব নয় যে কিভাবে ট্রেডটা আপনারা প্ল্যান করতে পারেন। এবার আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে কোথায় কোথায় ইম্পর্টেন্ট সুইং হাই আর সুইং লো আছে সেইগুলো কিন্তু কাউন্ট করব। দেখতেই পাচ্ছেন এখানে একটা ডবল টপের মতন পাঁচ মিনিটের চার্টে দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা হচ্ছে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তার মানে তলার দিকে যদি ফ্ল্যাট খুলে ওঠে ওপরের দিকে বা ছোটখাটো গ্যাপ ডাউন যদি হয়, দেখলেন যে এই সুইং লোটার ব্রেক করছে না, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার পঁচানব্বই আটচল্লিশ হাজার একশো এই জোনটা আর ব্রেক করছে না, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল আপনারা দেখতে পাবেন এবং ওপর দিকে আটচল্লিশ হাজার পাঁচশো ফার্স্ট টার্গেট হিসাবে পাবেন। তার ওপরেও যেতে পারে, সেক্ষেত্রে আটচল্লিশ হাজার ছশো তিরিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু যেতেই পারে সোমবার। আর এই লেভেলটার কাছাকাছি যদি দেখেন যে গ্যাপ আপ খুলে গেছে আর এই লেভেলটাকে যদি ব্রেক না করতে পারে সেক্ষেত্রে কিন্তু রিভার্সাল সাইন পেলে শর্ট করতে পারেন। আবার যদি একটা পুল ব্যাক নিয়ে যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে লং করতে পারেন। লং করলে কিন্তু আপনাকে মোমেন্টাম হিসাবেই ট্রেড করতে হবে, কারণ যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই আপনি ট্রেডটাকে কিন্তু হোল্ড করতে পারেন। আর যখনই দেখবেন মোমেন্টাম লস হচ্ছে তখনই কিন্তু আপনার ট্রেডটা থেকে এক্সিট হয়ে যেতে হবে বা স্কোয়ার আপ করে নিতে হবে পজিশনটাকে, কারণ ওপরের দিকে কতটা লাইভ হাই আছে আর কিরম ভাবে বাজার রিয়াক্ট করবে সেইটা কিন্তু জানা খুবই জরুরি। সোমবার দিন যদি দেখেন ব্যাঙ্ক নিফটি কিন্তু রেঞ্জ বাউন্ড না হলেও ভালো মোটামুটি মুভ দেবে, এইটা কিন্তু কনফার্মেশন দিচ্ছে। আর নিফটির ক্ষেত্রে যদি দেখেন রেঞ্জ বাউন্ড সিচুয়েশন থাকবে, সেটাও কিন্তু কনফার্মেশন দিচ্ছে। দুটোই যদি একভাবে একই রকম কনফার্মেশন দেয়, সেক্ষেত্রে কিন্তু বাজারের মুভমেন্ট সেই রকমই খুব সুন্দর দেখতে পাওয়া যায়। আর যখনই ডিসব্যালেন্স থাকে কনফার্মেশনে, নিফটি হয়তো রেঞ্জ বাউন্ড দিয়েছে আর ব্যাঙ্ক নিফটি হয়তো আপনার ট্রেন্ডিং টাইপ মুভ বা নর্মাল মুভ দিয়েছে, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিতেও কিছুটা এফেক্ট পড়তে পারে, নিফটিতেও কিছুটা এফেক্ট পড়তে পারে। সুতরাং ওপরের দিকে যখনই ট্রেড করবেন আটচল্লিশ হাজার ছশো তিরিশ তিরিশের ওপর, তাহলে কিন্তু আপনাকে বিশেষ করে প্রাইস অ্যাকশনের ওপর জোর দিতে হবে। আর ওখানে মোমেন্টামটা যতক্ষণ থাকবে তখনই কিন্তু বাজারের মধ্যে আপনারা থাকতে পারেন। মোমেন্টাম যেখানে দেখবেন লস করে যাচ্ছে, সেখান থেকে পজিশনটা এক্সিট করে বেরিয়ে যেতে হবে। তলার দিকের ক্ষেত্রেও তাই, তলার দিকে যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা দেখলেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রেও এই লেভেলটা ব্রেক যখনই করে দেবে তলার দিকে এত দূর পর্যন্ত আপনারা কিন্তু মোমেন্টাম দেখতে পারেন। তার মানে আটচল্লিশ হাজার একশো এই লেভেলটা যদি ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে দেয় একটা পুল ব্যাক নিয়ে, সেক্ষেত্রে আপনারা এত দূর পর্যন্ত দেখতে পাবেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো অষ্টআশি। এর তলায় কিন্তু আর বাজার যাবে না। এইসব জায়গা থেকেও রিভার্সাল দেখতে পারেন। রিভার্সাল সাইন পেলে কিন্তু আবার উপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। আবার দেখলেন উপর থেকে গ্যাপ আপে খোলার পর তলার দিকে এসছে, আসার পর দেখলেন যে আটচল্লিশ হাজার একশো এই লেভেলটাকেই আর ব্রেক করেনি, সেক্ষেত্রেও কিন্তু রিভার্সাল সাইন দেখতে পেলে এখান থেকেও কিন্তু বাই করতে পারবেন এবং ভালো মুভমেন্ট কিন্তু পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।